হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বিকেলে চলে আসলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করার জন্য। বাচ্চারা বলতেছে পাস্তা খাবে, এর জন্য ঝটপট পাস্তার রেসিপি বানিয়ে ফেললাম। এই যে বন্ধুরা, আজকে এগ ভেজিটেবল পাস্তা রান্না করেছি, যে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, বাচ্চারা খাচ্ছে, বলছে দারুণ মজা হয়েছে, ইয়াম্মি, দারুণ টেস্টি হয়েছে। বাচ্চাদের তো পাস্তা নুডলস এগুলি সবারই পছন্দ। কার কার বাচ্চারা এরকম পাস্তা নুডলস খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন হয়েছে বন্ধুরা? আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে। আমাদের সবার জন্য দোয়া করবেন।